আসসালামু আলাইকুম। Advanced Learning Academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৭ অর্থাৎ সেট। এই অনুশীলনীর আজকে আমরা ১১ নং যে সৃজনশীল প্রশ্ন আছে, অঙ্কটি আছে, আজকে আমরা এটা সমাধান করব। দেখো, এটা আছে তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা ১২৩-এ যে ১১ নং অঙ্কটি দেওয়া আছে, আজকে আমরা এটা সমাধান করব। ১১-র ক নং প্রশ্নে দেখো দেওয়া আছে, এ সেটটি সেট গঠন পদ্ধতিতে লেখো। তো এখানে দেখো, এই যে রেড কালারের যে সার্কেল বা বৃত্তটা আছে, এর ভিতরে 3 4 5 6, এটা কিন্তু হলো এ সেটের উপাদান। তো এগুলোকে বলছে আমাদেরকে সেট গঠন পদ্ধতিতে লেখার জন্য। তো সেট গঠন পদ্ধতি কি আমরা জানি, যে পদ্ধতিতে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে অন্তত কিছু কথা হইলো বাংলায় লেখা থাকবে, সেটা হলো সেট গঠন পদ্ধতি। তো এজন্য আমরা প্রথমে আগে লিখব যে ভেন চিত্র হতে পায়। চলো আমরা এখন ক নং প্রশ্নের সমাধান করি। আমরা প্রথমে লিখব যে এ সেটের ভেন চিত্র হতে এ সেটের উপাদান সমূহ। এ সেটের উপাদান কি? 3 4 5 6। তা আগে আমরা এটা লিখব 3 4 5 6। তো এরপর আমরা লিখব কি যে এগুলা কি, এই উপাদানগুলো হলো কি সবগুলো উপাদানের স্বাভাবিক সংখ্যা এবং যা 2 থেকে বড় এবং 7 থেকে ছোট। তো আমরা এক লাইনে এটাকে আমরা পরিচয় করে দেব যে এগুলো কি, এই সংখ্যাগুলো কি। তা আমরা লিখব এখানে প্রতিটি উপাদান স্বাভাবিক সংখ্যা যা 2 থেকে বড় এবং 7 থেকে ছোট। এখানে প্রতিটি উপাদান স্বাভাবিক সংখ্যা যা 2 থেকে বড়, 2 থেকে বড় এবং 7 থেকে ছোট, 7 থেকে ছোট। তো আমাদের এক লাইনে কিন্তু পরিচয় করানো হয়ে গেল যে এগুলো কি। তো এখন আমরা উত্তর লিখব। উত্তরটা কিভাবে লিখব? লিখব নির্ণয় সেট। সুতরাং নির্ণয় সেট হবে এ সমান, আমরা লিখব যে এক্স যেন এক্স, এক্স যেন এক্স, এটাকে যেন বলতে পারি, সাচ দ্যাটও বলতে পারবো। তো এক্স যেন এক্স, এরপরে লিখবো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা এবং এরা কি, এরা হলো 2 থেকে বড়, তাহলে 2 ছোট, এই এরো মাথা যেদিকে থাকবে সে হলো ছোট, 2 থেকে বড় হলো কে এক্স, আবার এক্স নিজে কি হবে ছোট, এরো এক্স এর দিকে, তার অর্থ হলো এক্স ছোট, কার থেকে ছোট 7 থেকে ছোট। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এরপর আমরা সমাধান করব হলো খ নং প্রশ্নের। খ নং প্রশ্নে বলছে যে এ বি ও সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং এ ইন্টারসেকশন সি ও এ ইউনিয়ন বি নির্ণয় করো। তো এখন আমরা দেখো সেট গঠন পদ্ধতিতে আমরা কিন্তু ব্র্যাকেটের ভিতরে কি এই যে বাংলা কথা হলো লিখেছি। এখন আমরা তালিকা পদ্ধতিতে প্রকাশ করব, যেখানে কোনো বাংলা লেখা থাকবে না, ব্র্যাকেটের ভিতরে শুধুমাত্র তালিকার আকারে প্রকাশ করতে হবে। তো এ বি ও সি কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো এবং এ ইন্টারসেকশন সি এবং এ ইউনিয়ন বি নির্ণয় করো। তো এখন আমরা লিখব যে ভেন চিত্র হতে সেটগুলোকে তালিকা পদ্ধতিতে লিখে পাই। তো আমরা খ নং প্রশ্নের সমাধানে প্রথমে লিখব ভেন চিত্র হতে সেটগুলোকে তালিকা পদ্ধতিতে লিখে পাই। তো এখন আমরা তালিকা পদ্ধতিতে লিখব সবগুলো উপাদানকে, এর উপাদান যেগুলো আছে, আবার বি এর উপাদান কি আছে 4 5 8 9, এটা কিন্তু বি এর উপাদান, একই সাথে আবার 4 5 কিন্তু এর উপাদানই, একই উপাদান এ বি উভয়েরই থাকতে পারে, আবার বি সি উভয়েরই থাকতে পারে, আবার এ বি সি তিনটা সেটের উপাদান একটাই এক উপাদানও হতে পারে, অর্থাৎ মিলে যেতে পারে, তিনটা সেটের উপাদান একই রকম হতে পারে কিছু কিছু। তো এখন আমরা এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করি। তো আমরা এখন লিখবো তালিকা পদ্ধতিতে প্রকাশ করে পাই এ সমান কি আছে এখানে আমাদের, এ সমান আছে হলো 3 4 5, যে এখানে কি আছে 3 4 5 6, 3 4 5 এবং 6। আবার বি সেটের উপাদান আছে কি, বি সেটের উপাদান হলো আমাদের 4 5 8 9, 4 5 8 এবং 9, এবং সি সেট আছে। তো আমরা লিখব এবং সি সেটের উপাদানগুলো কি কি, দেখো সি সেটের উপাদানগুলো হলো এই যে 5 6 7 8, এই যে ব্লু কালারের যে সার্কেলটা আছে 5 6 7 8, 5 6 7 8, কমা দিয়ে দিয়ে লিখবো। এখন প্রথমে আমাদেরকে নির্ণয় করতে বলছে হলো এ ইন্টারসেকশন সি। তো আমরা প্রথমে আগে এ ইন্টারসেকশন সি নির্ণয় করবো। তো এখন এখন A intersection C, A intersection C, তা আমরা মান বসাই। এর মান হলো 3 4 5 6, 3 4 হলো 5 6। এই ইন্টারসেকশনের ইন্টারসেকশন আমরা সিরিয়ালে বসাবো। এ প্রথমে আছে, তাই আমরা প্রথমে এর মান বসালাম, পরে ইন্টারসেকশন, এখন সি এর মান বসাবো। সি এর মান আছে কি 5 6 7 8। তো এই চিহ্ন থাকলে কি করতে হয় আমরা জানি, শুধুমাত্র কি এই ইন্টারসেকশন বা সেট এই চিহ্ন থাকলে আমরা শুধুমাত্র মিল যেটা আছে আমরা সেটা নিব। এই দুই ব্র্যাকেটের ভিতরে যেগুলো মিল আছে আমরা সেগুলো নিব। তো এখানে 5 5ও আছে, এখানে 5 আছে, এখানে 6 আছে, এখানে 6 আছে, আর বাকিগুলো কিছু মিলে না, তাই আমরা ওগুলো নিব না। তো আমাদের এখানে হবে 5 আর 6। তো এটাই কিন্তু আমাদের এ ইন্টারসেকশন সি এর অ্যান্সার। তো এটা আমাদের একটা অ্যান্সার গেল। এরপর আমরা আবার বের করব হলো এ ইউনিয়ন বি বের করব, আমরা এ ইউনিয়ন বি নির্ণয় করব। তো আমাদের তো মান দেওয়াই আছে, তো আমরা লিখব সুতরাং এ ইউনিয়ন বি, তো আমরা এ এর মান বসাই আগে। এ এর মান হলো 3 4 5 6, 3 4 5 6, আর ইউনিয়নের ইউনিয়ন বি এর মান হলো 4 5 8 9, 4 5 8 9। তো এখন আমরা এ ইউনিয়ন বি, এ চিহ্ন থাকলে আমরা কি করব, শুধুমাত্র যেগুলো না, এ চিহ্ন থাকলে আমরা মিল অমিল সবই নেব, তবে কোনোটি আমরা দুইবার নেব না, আবার ছোট থেকে বড় সাজিয়ে লিখব, মিলুক বা না মিলুক সব নেব একটি করে। তো এখানে 3 আছে, এখানে নাই, এরপরও নেব আমরা 4 আছে, এখানেও 4 আছে, তবে একটাই নেব। 5 আছে এখানে, ওখানেও আছে, তবে একটাই নেব। 6 এখানে আছে, ওখানে নাই, তবু নেব। এরপরে কিন্তু 7 নাই, তো 3 4 5 6, এরপরে কিন্তু আমাদের 8ও আছে আবার 9ও আছে, তো আমরা 8 এবং 9 নেব। তো এখন কিন্তু আমাদের নেওয়া শেষ। তো এটাই হলো এ ইউনিয়ন বি, এটা আমাদের অ্যান্সার। এরপরে আমরা সমাধান করব হলো গ নং প্রশ্নের। তো প্রিয় শিক্ষার্থীরা, গ নং প্রশ্ন তো অবশ্যই সমাধান করব, তবে গ নং যাওয়ার পূর্বে তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার ক্লাস ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। তো চলো এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করি। এখন আমরা সমাধান করব গ নং প্রশ্নের। গ নং প্রশ্নে দেওয়া আছে প্রমাণ করে যে A union B whole prime Equal A prime intersection B prime, অর্থাৎ এ বাম পক্ষ সমান ডান পক্ষ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এই প্রাইম থাকার কারণে আমরা কি করব, এই আমাদেরকে কিন্তু এই ইউনিভার্সাল এর মানটাও লিখতে হবে। তো এই ইউনিভার্সাল এটা কি, এটা হলো যে এ বি এবং সি এ প্রত্যেকটা সেটের উপাদান এই ইউনিভার্সালের ভিতরে আছে। শুধু তাই নয়, এই এ বি সি বাদ দাও, যে বাইরে যে উপাদানটা রয়েছে এটাও এর অন্তর্ভুক্ত। অর্থাৎ এ হলো সেটের জগতে এটা হলো সবার বস, বা তুমি এটাকে গ্যালারিও বলতে পারো যে এর ভিতরে সব সেটের উপাদান এর ভিতরে আছে। তো আমরা এখন সমাধান করব গণক। তো প্রথমে আমরা লিখব কি, যে ভেনচিত্র হতে পায়। তো আমরা লিখলাম যে ভেনচিত্র হতে পায় এই যে ইউনিভার্সাল, এটার মান কিন্তু সব 3 4 5 6 7 8 9 সমস্ত কিছু এবং 10ও কিন্তু। তো আমরা সবগুলাই লিখলাম। এরপরে আমাদের এখানে যেহেতু এ আর বি, এ আর বি আছে, তাই আমরা এ আর বি এর মানগুলো বসাবো। এ এর মান 3 4 5 6, 3 4 5 6 এবং বি এর মান আছে হলো, দেখো বি এর মান হলো এই যে আমাদের এ সার্কেলটা হলো বি, তো বি এর মান হলো 4 5 8 9, 4 5 8 এবং 9। তো প্রথমে আগে আমরা এই ব্র্যাকেটের কাজ করব, এই ব্র্যাকেটের কাজ করব আমরা। তো এখন লিখবো যে A union B, A union B, তো আমরা মান বসাই। এ এর মান হলো 3 4 5, 3 4 5 6, এ ইউনিয়নের ইউনিয়ন হবে। আর বি এর মান কি আছে, বি এর মান হলো 4 5 8 9, 4 5 8 এবং হলো 9। তো এই চিহ্ন থাকলে এটা হলো ইউনিয়ন বা সংযোগ সেট, যেভাবে বলো। তো এই চিহ্ন থাকলে আমরা মিল অমিল সবই নিব। তো এখানে 3 আছে, এখানে 3 না, তবে ছোট থেকে বড় সাজিয়ে লিখবো, কোনোটি দুইবার নয়। 3 3, এখানে 4 আছে, ওখানেও আছে, তো আমরা একবারই নেব। এখানে 5 আছে, ওখানেও আছে, তবু আমরা একবারই নেব। এখানে 6 আছে, ওখানে নাই, তবু নেব। এরপরে 8 আছে, আবার 9 আছে, তা আমরা সব রকমই নেব আমরা। তো 3 4 5 6 8 9, তো আমরা কিন্তু এ ইউনিয়ন বি পাইলাম। এখন আমরা বের করবো হলো এই বাম পক্ষ লিখে আমরা এটা একবারে কাজ করব। তো এখন লিখব বাম পক্ষ, বাম পক্ষ সমান হবে A union B whole prime. তো এ প্রাইম থাকার কারণে কি করতে হবে, প্রাইম থাকলে আমরা কি করব, এই ইউনিভার্সাল থেকে আমরা এই ব্র্যাকেটের এটা বাদ দিয়ে দেবো। অর্থাৎ প্রাইম যার উপরে প্রাইম থাকবে, প্রাইমের নিচে যেগুলো থাকবে সেগুলোকে আমরা ইউনিভার্সাল থেকে বাদ দিয়ে দিব। তো বাদ, এরপরে হলো এ ইউনিয়ন বি। তো এখন আমরা মান বসাই। আমরা এই ইউনিভার্সালের মান কিন্তু আমরা জানি যে 3 থেকে 10 পর্যন্ত সব। তো ইউনিভার্সালের মান 3 4 5 6 7 8 9 এবং হলো 10। তো আমরা এই ইউনিভার্সালের জায়গাতে ইউনিভার্সাল বসাইলাম। এখন এই যে বাদ বা অন্তর আমরা এটা বসাবো এখানে। বসানোর পর এই যে এ ইউনিয়ন বি যা পাইছি এই যে এখান থেকে এটা আমরা বসাই দিব এখানে। তো এখানে বসাবো হলো 3 4 5 6 8 9, 3 4 5 6 8 এবং 9। তো এই বাদ চিহ্ন থাকলে আমরা কি করব, এই এর এ পাশে যারা থাকবে সব বাদ যাবে, প্রথম যেগুলো থাকবে সেগুলো থেকে এই সবগুলো বাদ দিতে হবে। তো এখানে 3 4 5 6, 3 4 5 6 এ পর্যন্ত বাদ, তারপরে 8 9ও বাদ, তাহলে থাকতেছিল 7 আর 10, 7 আর হলো 10। তো এটা কিন্তু আমাদের বাম পক্ষ বের হলো। এখন আমাদের ডান পক্ষ নিয়ে কাজ করতে হবে। দেখো এই ডান পক্ষে কি আছে, A prime intersection B prime. তো এটা তো আমরা একবারে করতে পারবো না, আগে এ প্রাইম এরপরে বি প্রাইম, এরপরে আমরা এই দুই খণ্ড একসাথে জোড়া লাগাবো এই ইন্টারসেকশন দিয়ে। এখন আগে আমরা এ প্রাইমের উপর কাজ করব। এ প্রাইম আবার এ প্রাইম সমান এই প্রাইম থাকলেই আমাদের এই ইউনিভার্সাল একে আনতে হবে। তো ইউনিভার্সাল বাদ হবে, এটা যার উপরে থাকবে তাকেই আমরা ইউনিভার্সাল থেকে বাদ দিয়ে দিব। তো এর উপরে আছে, তো আমরা এ কে ইউনিভার্সাল থেকে বাদ দিয়ে দিব। তো এ ইউনিভার্সাল বাদ হলো এ, তো ইউনিভার্সালের মান হলো 3 থেকে 10 পর্যন্ত, 3 4 5 6 7 8 9 হলো 10। বাদের বাদ আমরা এর মানগুলো খুঁজে বের করি। এর মান হলো আমাদের হলো কি 3 4 5 6, 3 4 5 হলো 6। তো আমরা বাদ দিয়ে দিব 3 4 5 6 কে, 3 4 5 6 এ পর্যন্ত বাদ, তাহলে থাকবে কি 7 8 9 10, 7 8 9 এবং 10।
এবার আমরা এই বি প্রাইমের কাজ করব। বি প্রাইম সমান হলো এই ইউনিভার্সাল থেকে আমরা বি কে বাদ দিয়ে দিব। ইউনিভার্সালের মান হলো 3 থেকে 10 পর্যন্ত, 3 4 5 6 7 8 9 এবং হলো 10। বাদ দিয়ে দিব বি কে। বি এর মান হলো কি, এই যে দেখো 4 5 8 9, 4 5 8 এবং 9। তো আমরা এখান থেকে বাদ দিয়ে দিব 4 5 8 9। তো এই যে 4 5 8 9 বাদ, তাহলে কি থাকতেছে এখানে আমাদের? থাকতেছে হলো 3 4 5 বাদ, 4 5 বাদ, 3, তাহলে এখানে থাকবে হলো 6 7, এরপরে 8 আছে, 9ও আছে, তাহলে এখানে থাকবে হলো 10, 3 3 6 7 10। এখন কিন্তু আমরা আলাদা আলাদাভাবে এ প্রাইমও পেলাম, বি প্রাইমও পেলাম। এখন এই দুইটা খণ্ডকে আমরা এই ইন্টারসেকশন দিয়ে জোড়া লাগাবো। তো এখন লিখব ডান পক্ষ, ডান পক্ষ আমরা কি পেলাম? ডান পক্ষ হলো এ প্রাইম ইন্টারসেকশন হলো বি প্রাইম। তো এ প্রাইমের মান আমরা পাইছি কি, এই যে এ প্রাইমের মান পেয়েছি আমরা 7 8 9 10, 7 8 9 এবং হলো 10। তো এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেটে রাখবো। এরপরে ইন্টারসেকশনের ইন্টারসেকশন বি প্রাইমের মান পাইছি হলো 3 6 7 10, 3 6 7 এবং 10। তো এই চিহ্ন থাকলে আমরা কি করব, এই এন এর মতো চিহ্ন থাকলে আমরা এটা হলো ইন্টারসেকশন বা সেট, শুধুমাত্র মিল যেগুলো আমরা সেগুলো নিব। তো এখানে কি মিলবে আমাদের, এখানে 7 আছে, ওখানে 7 আছে, তো আমরা 7টা নিতেই পারি। এরপরে এখানে 8 আছে, এখানে 9, এখানে 9 আছে, এখানে 9, এখানে 10 আছে, ওখানেও আছে। তো আমরা 7 আর 10 এই দুইটাই মিলেছে। তো আমরা দেখো ডান পক্ষে পেয়েছি 7 10, আবার আমরা বাম পক্ষ পেয়েছিলাম 7 আর 10, তাহলে কিন্তু আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ মিলে গেছে। তো আমরা লিখবো সুতরাং আমাদের কি প্রমাণ করতে বলছে, বলছে যে এটা সমান এটা, তো আমরা এটা আর এটাই লিখে দিব, বাম পক্ষ ডান পক্ষ না লিখে, তাহলে কিন্তু সবচেয়ে বেটার হবে। তো প্রশ্ন যেভাবে আছে আমরা ওইভাবেই লিখি। তো আমরা লিখব সুতরাং A union B whole prime equal A intersection A prime intersection B prime কি প্রমাণিত।
প্রমাণিত। তো এটাই কিন্তু আমাদের অঙ্কের সমাধান। তো প্রিয় শিক্ষার্থীরা, বিদায় নেওয়ার পূর্বে তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ। তবে আগামী পর্বে আমরা সমাধান করব যে 123 পৃষ্ঠাতে যে 12 নং অঙ্কটি আছে আমরা সেটা সমাধান করব। তো দেখো আরেকটা আমাদের কিন্তু সৃজনশীল রয়েছে। তো পরবর্তী 12 নং প্রশ্নের সমাধান দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, অনেক ভালো। আল্লাহ হাফেজ।